বন্ধুরা, আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটে। তো চলুন তেঁতুলের দাম জেনে নেওয়া যাক। কাকা নমস্কার, বলছি এই তেঁতুলের প্যাকেটে কত দাম আছে? এটা আড়াই কেজি একশো দশ। বন্ধুরা, এটা নতুন তেঁতুল না? তা পুরনো। বন্ধুরা, এই যে তেঁতুলের প্যাকেটটা দেখছেন, এটা এর মধ্যে আড়াই কেজি ওজন আছে। এক প্যাকেটের দাম হলো একশো দশ টাকা। এইটা নতুন না? এটা কত? আচ্ছা, এটা এর মধ্যেও আড়াই কেজি নতুন তেঁতুল, এক প্যাকেটের দাম একশো তিরিশ না? এইটা পুরনো না, বীজ ছাড়া? এটা এটা কত দাম পড়ে? আড়াই কিলো, আড়াই কিলো একশো চল্লিশ। বন্ধুরা, এই যে দেখছেন ব্ল্যাক কালারের যে তেঁতুল, এটা পুরনো তেঁতুল, এর এক এর মধ্যেও আড়াই কেজিও আছে, এর প্যাকেটের দাম হচ্ছে একশো চল্লিশ। আর কাকা, নতুন তেঁতুল বীজ ছাড়া কত পড়ে? কত? একশো আশি, একশো পঁচাশি। আর বন্ধুরা, এই যে দেখছেন এটা নতুন নতুন তেঁতুল আছে বীজ ছাড়া, এর মধ্যেও আড়াই কিলো আছে, এর এক প্যাকেটের দাম হলো একশো পঁচাশি টাকা। Thank you দাদা। তো বন্ধুরা, এইটা ছিল আজকে তেঁতুলের দাম। এবার আমরা মার্কেটের ভিতরে গিয়ে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম জেনে নেবো। বন্ধুরা, আপনাদেরকে আমি এই মার্কেটের রিলেটেড বলতে বলে দিই যে এই মার্কেট সপ্তাহ প্রতিদিন খোলা থাকে এবং বন্ধুরা চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনো সময় মার্কেট বন্ধ হয় না, দিন রাত চব্বিশ ঘন্টায় মার্কেট খোলা থাকে।
বলো ভাই সাহেব,
ভালো আছে ভাই? ভেন্ডি কত করে যাচ্ছে ভাই আজকে?
ভেন্ডি আজকে নিয়ে যাও দেড়শো টাকা পাল্লা, দেড়শো।
দেড়শো টাকা পাল্লা। বন্ধুরা, এটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি মাল।
বন্ধুরা, এই যে ভেন্ডি দেখছেন, এটা দেশি ভেন্ডি, আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই কোলে মার্কেটে সমস্ত রকম সবজি পাল্লা হিসাবে বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো পাঁচ কেজি, তা দেড়শো টাকা পাল্লা আজকে এই ভেন্ডি বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হলো তিরিশ টাকা। Thank you দাদা।
পটল, পটল
পটল কত যাচ্ছে আজকে?
কাজলি পটল আছে।
হ্যাঁ, কাজলি পটল।
কাজলি পটল, কাজলি,
হ্যাঁ, কত করে যাচ্ছে আজকে এটা?
একশো টাকা পাল্লা,
একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো।
আচ্ছা,
পয়সা দিবি বল, দিবি দিয়ে
বরবটি কত যাচ্ছে কাকা?
বরবটি একশো আশি, দুশো টাকা,
একশো আশি টাকা, একশো আশি থেকে দুশো। বন্ধুরা, এই যে বরবটি দেখছেন, আজকে এই মার্কেটে একশো আশি থেকে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
ষাট দেবো, ষাট।
এ কত?
একশো সত্তর টাকা, একশো সত্তর।
একশো সত্তর, একশো সত্তর টাকা পাল্লা। বন্ধুরা, এই যে উচ্ছে দেখছেন, এটা আজকে মার্কেটে আমাদের একশো সত্তর টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, রোববার রোববারের দিন আছে, তাই জন্য আমাদের এই কোলে মার্কেটে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। অন্য দিন প্রচণ্ড ভিড় থাকে, রোববারের দিন আমাদের মার্কেটে খুব একটা ভিড় দেখা যায় না। কোন কুন্দরু কত যাচ্ছে দাদা?
হ্যাঁ, বলছি ষাট টাকা পাল্লা।
ষাট টাকা পাল্লা না? বন্ধুরা, এই যে কুন্দরু দেখলেন, মাত্র ষাট টাকা পাল্লা, यानी বারো টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা ভালো আছো?
হ্যাঁ, এই নল বাজার খুব কমা ভাই, ও ষাট পঞ্চাশ টাকা বাজার।
নেনুয়া কত যাচ্ছে? খুব কমা, ষাট পঞ্চাশ টাকা পাল্লা মাত্র।
হ্যাঁ, খুব বাজার খারাপ।
বাজার খারাপ না কাকা? কাঁচা আম কত করে পাল্লা যাচ্ছে কাকা?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো না? এটা কোথাকার আম? এটা এটা কোথাকার আম?
এই দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা, মানে কোন জায়গা দিয়ে এসছে এটা?
এটা ওই হচ্ছে মেন লাইন,
মেন লাইন বলতে কৃষ্ণনগর না?
কৃষ্ণনগর। কৃষ্ণনগর
আচ্ছা বন্ধুরা, এই যে কাঁচা আমগুলো, এগুলো কি দোফালা না? বন্ধুরা, এই যে কাঁচা আম দেখছেন, এইগুলো আজকে দোফালা কাঁচা আম বলা হয়। এটা কৃষ্ণনগর থেকে এসছে। এটা দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। লাউ কত করে পিস বাবা?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। বন্ধুরা, এই যে লাউ দেখছেন, এটা মাত্র কুড়ি টাকা পিস বিক্রি করা হচ্ছে। মিনিমাম ক পিস নিতে হয়?
মিনিমাম ওই বারো থেকে কুড়ি, তেরো, চোদ্দো, পনেরো,
মানে দশ পিসের উপরে নিতে হবে, তাই তো? তাহলে আপনি এই কুড়ি টাকা পিস। বন্ধুরা, এই যে দেখছেন এই লাউগুলো মিনিমাম দশ পিসের উপরে নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল দামটা পাবেন। কাঁকরোল কত যাচ্ছে কাকা?
তাহলে একশো কুড়ি।
একশো কুড়ি না? বন্ধুরা, এই যে কাঁকরোল দেখছেন, এটা আজকে মাত্র একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, ধনে পাতা কত করে কিলো যাচ্ছে আজকে?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, মানে দুশো টাকা পাল্লা যাচ্ছে। বন্ধুরা, এই যে ধনে পাতা দেখছেন, এটা আজকে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো বলছেন দাদা। দাদা, শসা কত করে পাল্লা যাচ্ছে?
আমি কি বলছি?
দুশো সত্তর না? আচ্ছা হ্যাঁ, শসা কত করে পাল্লা যাচ্ছে? দুশো টাকা না? বন্ধুরা, আজকে মার্কেটে কোথাও দুশো টাকা, কোথাও দুশো সত্তর টাকা, আড়াইশো টাকা পাল্লা হিসাবে শসা বিক্রি করা হচ্ছে।
যেখানে পাঁচশো একশো করে নিয়ে নাও।
ভাই গাঠি কচু কত করে যাচ্ছে ভাই? আড়াইশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে গাঠি কচু দেখছেন, এটা আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে পঞ্চাশ টাকা কিলো। চলুন এখন টমেটোর দাম জেনে নেবো। भैया नमस्कार, कैसे जा रहा भैया टमाटर? दो सौ दो सौ बीस रुपया পাল্লা। বন্ধুরা এই যে টমেটো দেখছেন, আজকে এই মার্কেটে দুশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
বাহ বাহ, এটা কি কিসের কি এটা?
এটা ইউটিউবে যাবে।
ইউটিউবে
হ্যাঁ, কত করে যাচ্ছে দাদা পটল?
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে পটল দেখছেন, এটা আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে তিরিশ টাকা কিলো না?
এ বড্ডা এদিকে শোন, এ বড্ডা।
এ বন্ধু ভালো আছো? সাদা পটল কত আছে?
দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো কুড়ি টাকা পাল্লা সাদা। বাজার কিরকম যাচ্ছে?
হ্যাঁ,
বাজার কিরকম, বিক্রি কিরকম বাজারে?
কিরে হাতা খাম চাচ্ছি,
মানে বাজার খারাপ।
বাজার খুব খারাপ।
দাদা লঙ্কা কত যাচ্ছে দাদা?
আটশো।
হ্যাঁ, কত টাকা কিলো যাচ্ছে?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কিলো, মানে সাড়ে তিনশো টাকা পাল্লা। এটা এটা কি বেলডাঙ্গা বলা?
বেলডাঙ্গা লঙ্কা,
এটাকেই বন্ধুরা,
বেলডাঙ্গা লঙ্কা এটা বেল, এটা এটা আটশো টাকা পাল্লা, আটশো টাকা
এটা একশো টাকা তো, আটশো টাকা পাল্লা। আচ্ছা, এটা কি বেলডাঙ্গা?
বেলডাঙ্গা।
বন্ধুরা এই যে লঙ্কাটা দেখছেন, এটা বেলডাঙ্গা লঙ্কা বলা, এটা আটশো টাকা পাল্লা হিসাবে। আচ্ছা ঠিক আছে। কাকা পেঁপে কত করে যাচ্ছে কাকা? হ্যাঁ, চলুন বন্ধুরা এখন গাজরের দাম জেনে নেওয়া যাক। এটা কত যাচ্ছে? দেড়শো টাকা পাল্লা। বন্ধুরা এই যে গাজরটা দেখছেন, এটা দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই এই ছোটো সাইজটা এটা দুশো টাকা না?
এটা দুশো টাকা,
তফাৎ কি আছে এর মধ্যে? সাইজের জন্য, সাইজের জন্য। এগুলোকে সব কল স্টোর দিয়ে বেরোচ্ছে না? আচ্ছা, আর বিট গাজর কত যাচ্ছে আজকে?
দেড়শো টাকা, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা, মানে দেড়শো টাকা পাল্লা। আচ্ছা
সাড়ে তিনশো টাকা দিলে ওটা তো পারলাম।
চলো দাদা, এখন সিমলা দাম জেনে নিই। চাচা সিমলা कैसे जा रहा চাচা? তিনশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে সিমলা মির্চ দেখছেন, এটা তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বিনস, আর বিনস বন্ধুরা এই যে বিনস দেখছেন, এটা আজকে বিনস সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ आइए। कहा भैया बीन्स छोड़कर सजना डाटा कैसे जा रहा सजन? सहजन
अस्सी रुपये किलो।
अस्सी रुपये किलो। বন্ধুরা এই যে সজনে ডাঁটা দেখছেন, এটা আশি টাকা কিলো, यानी চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ये सब क्या साउथ का है ना বন্ধু? क्या चेन्नई, मुंबई? अच्छा, बॉम्बे से भी आता है क्या सहजन?
हाँ दादा, उधर से ही चेन्नई मुंबई उधर से ही आता है।
আচ্ছা। তো বন্ধুরা এইটা ছিল আজকে আমাদের শিয়ালদা কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চাইলে আমাকে সুপার thanks একটা ছোট্ট অ্যামাউন্ট শেয়ার করে আপনি আমাকে সাপোর্ট করতে পারেন, যেন আমি আগে আগে অনেক মার্কেটে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। আর বন্ধুরা আপনারা কলকাতার অন্য কোনো হোলসেল মার্কেটে যদি ভিডিও দেখতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করবো ওই মার্কেটে ভিডিও করার জন্য। ধন্যবাদ বন্ধুরা।